নমস্কার বন্ধুরা, Apurba Rej two point o YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হল মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী ভক্তি ভরে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু ধর্ম অবলম্বীরা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দেবীর পূজা অর্চনা করে থাকেন। সংসারের যাবতীয় বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটি বিশেষ নিয়ম হলো সবকিছু তেরোটি করে উৎসর্গ করতে হয় দেবীকে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ হলো বাংলার তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার, এবং আরেকটি তারিখ হলো বাংলা ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিপত্তারিণী মায়ের পাঁচালী ও ব্রতকথা শোনাবো এবং তার সাথে আপনাদের এটাও বলবো যে এই পূজার দিনে কোন কোন কাজগুলি ভুলেও করতে নেই আর কোন কাজগুলি অবশ্যই করতে হয়। মায়ের আশীর্বাদ লাভের জন্য যেগুলি আপনাদের জেনে রাখা অবশ্যই কর্তব্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মায়ের ব্রতকথা অবশ্যই শ্রবণ ও কীর্তন করা উচিত। আর কোনো কারণবশত যদি আপনি পুজোও করতে না পারেন, শুধুমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করেও মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে ব্রতের পুণ্যফল আপনি অনেকাংশেই লাভ করতে সক্ষম হবেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক মা বিপত্তারিণীর পাঁচালী। বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যেই কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সেনারদ ঋষি অকস্মাৎ উপনীত কৈলাসে আসি। মহাসুখে তথা বসে রহে হরগৌরী, নারদ নোয়াল শির চরণে দোহারি। মহাদেব মিত এসে কহিলে নেকি, অসময়ে মুনিবরে কৈলাসে দেখি। পরপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসিয়ে তা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কয়ে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মেলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ হয় নিমেষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওরাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধি দাতাপূর্ণ কর মনস্কাম।
দুর্গ দুঃখ হরতারা বিপদ নাশিনী, দুর্গমেশ্বরী মাতা শক্তি সনাতনী, পরাংপরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্যা ধ্যান সাধ্যা বিন্ধ্যাগিরি নির্বাসিনী, মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী, গুণাময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্গরী, কালী কালহরা কালা কালে কর পার, কুল কুণ্ডলিনী কর বিপদে নিস্তার, লম্বোদরী বাগম্বরা কলুষ নাশিনী, কৃতান্ত দলনিকার হর বিলাসিনী, স্বামী পুত্রজন দীর্ঘজীবী হয়, সদানন্দে সে থাকিবে নিশ্চয়। নতশিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্য ছিল অতি। দয়ামায়া সেবাগুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবদ্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকল চুপিসারি। তার সাথে হৃদ্যতা স্থাপিলে যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোরে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস, মহাভয়ে চামারিনী অতি সঙ্গ বন, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোনরূপে আনো। মহারানী মাংস লহে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এই সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তড়া ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এ অসহ্য আমার। প্রাণ ভয়ে মিথ্যা কবু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়ে সত্য যথাচিত। রানী কয়ে ফলমূল পূজা উপচার পূর্ণ করে রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ নাশিনী মাগো সদয় হও না। দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এঘোর সংকটে মোর বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদ ছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তববত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত কহি রানী তথা হইল মূর্ছিত। ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় তিনি দেয় মৃদু ভাসে। আমার ভজনা যে বা করে এক মনে, কেশাগ্র পড়শিতে তারে না পারে সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসস্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়ে আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গাদেবী গেল নিজ ধামে, ধুলি হতে ওঠে রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকিয়া রাজারে, গৃহ মধ্যে কি আছে দেখবার তরে। রাজা দেখে পূর্ণগৃহ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষমগো আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হর্ষিত চিত্তে রাজা কর্মে মন দিল, বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ে তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শোনো মন মতে, শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফলফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া, আম্র শাখার ডাব দিবে ঘট পরে, ফল ফুল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুনে গুনে। নৈবেদ্যের সাথে দেবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইতে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দেবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। তেরোটি গাঁইট দিয়া রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মেলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চোখে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে তরিবে বিপদ, আয়ুহীন আয়ুলাভ পাইবে সম্পদ। অতশ্রী বিপত্তারিণী মায়ের পাঁচালী সমাপ্ত। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই বিপত্তারিণী পূজায় কোন কোন কার্যগুলি করা নিষিদ্ধ এবং কোন কোন কার্যগুলি অবশ্য কর্তব্য। এই ব্রত মূলত মহিলারা রথযাত্রা ও উল্টো রথের মাঝের শনি ও মঙ্গলবার উপবাস থেকে দেবীর পূজা অর্চনায় অংশগ্রহণ করে থাকেন। এই ব্রত পালনে মহিলাদের অবশ্যই আলতা ও সিঁদুর পরা বাঞ্ছনীয়। এই ব্রত পুরুষ ও মহিলা সকলেই পালন করতে পারবেন। ব্রত পালন যে করবে এই দিন তাকে আমিষ সহ অ্যালকোহল ও নেশা জাতীয় দ্রব্যকে এড়িয়ে চলতে হবে। ব্রত পালনকারী ব্যক্তি ফল এবং জল খেতে পারেন। যাদের শরীর অসুস্থ, চিকিৎসা চলছে, তাদের এই ব্রত পালন করা এড়িয়ে চলা উচিত। এই পূজায় সকল রকম মনস্কামনা পূর্ণ করতে লাল সুতোর তাগা বা ডোর ধারণ করা হয়। মনে করা হয় যে তিন দিন কমপক্ষে এই তাগা ধারণ করলে সমস্ত রকমের বিপদ থেকে মা তাদের রক্ষা করে থাকেন। যেই তাগা বা লাল সুতোটি ধারণ করা হবে তাতে তেরোটি দুব্বাগা সহ তেরোটি বা চোদ্দটি গাঁট দেওয়ার কথা বলা হয়ে থাকে। সে সঙ্গে তেরো রকমের ফল ও তেরো রকমের ফুল দিয়ে দেবীকে অর্চনা করার কথা বলা হয়ে থাকে। পুজো শেষে অন্তত একজন ব্রাহ্মণকে দক্ষিণা সহ ভোজন করাতে হবে। সমস্ত কর্ম সম্পন্ন হওয়ার পর ব্রতকারী নিজে প্রসাদ গ্রহণ করবে। বিপত্তারিণী পুজোর দিন এবং আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করা প্রয়োজন। ব্রত পালনের দিন কোনো রকমের খাবার খাওয়া যায় না। পুজোর পর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। পুজোর দিন কোনো রকমের চাল বা গম জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। ব্রত পালনকারী ব্যক্তি হাতে তেরোটি গিটের একটি সুতো বাঁধেন। মহিলারা বাম হাতে আর পুরুষরা সেই সুতোকে ডান হাতে বেঁধে থাকেন।
যদি কোনো ব্যক্তি আপনাকে এই লাল সুতো বা তাগা বেঁধে দেন, তাকে অবশ্যই নিধেন পক্ষে এক টাকার প্রণামী দিতে হয়। পূজা চলাকালীন সময়কালে কারোর সাথে কথা বলা যাবে না। বলা হয় এর ফলে দেবী খুবই রুষ্ট হন এবং সংসারে অর্থ সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পায়। তার সাথে সাথে ব্যবসা থাকলে ব্যবসারও অনেক ক্ষতি হয়। তার সাথে সাথে বাড়ির সদস্যদের অসুস্থতা আসতে পারে। পূজার দিনে কাউকে অপমান করা, বিশেষ করে মহিলাদের খারাপ কথা বলা কখনোই উচিত নয়। এই দিন খারাপ বাক্য ব্যবহার করলে মা বিপত্তারিণী তাতে খুবই অসন্তুষ্ট হন। এই পূজার দিন কোনো ব্যক্তিকে চিনি দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে চিনির চন্দ্র শুক্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। শুক্র হলো বস্তুগত সুখের কর্তা, তাই এই দিন চিনি দান করলে শুক্র দুর্বল হয়ে পড়ে এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সমস্যাও দেখা দিতে পারে। বাঙালিদের জন্য এই বিপত্তারিণী ব্রত খুবই গুরুত্বপূর্ণ। বলা হয় যে দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করছিলেন, তখন যেই হলাহল বিষ উঠে আসে, তখন ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেছিলেন। সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। এই ব্রত সম্বন্ধে আরেকটি কথা বলা হয়, যশোদা কৃষ্ণের হাতে ছোটবেলায় মা দুর্গার নাম স্মরণ করে একটি রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করতে না পারে। যদি কৃষ্ণ কোনো বিপদেও পড়তেন, তখন তিনি মা দুর্গাকেই স্মরণ করতেন। এমনকি কালীয়নাগকে দমন করার সময়ও তিনি দেবী দুর্গার নাম স্মরণ করেছিলেন। আর বিপত্তারিণী হল মহামায়া দুর্গারই আরেকটি রূপ। তিনি আমাদের জীবন থেকে যাবতীয় বিপদকে তারণ করেন বলে তার নাম হয়েছে বিপত্তারিণী। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।